Biswajit Paul vlog স্বাগতম তোমাদেরকে। আমি তোমাদের রিকোয়েস্টে চলে এসেছি দাদা ভাই, আমি কিভাবে ব্লুগুলো তুলবো ইউটিউবেরগুলো ক্রোম ব্রাউজার থেকে। ক্রোম ব্রাউজার থেকে তুমি ফার্স্টে ক্রোম ব্রাউজার যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবে ইউটিউবের লোগোটা থাকবে, এখানে টাচ করবে। টাচ করে তোমার ড্যাশবোর্ড খুলতে গেলে তোমার থ্রি ডট মেনুতে টাচ করবে। এই থ্রি ডট মেনুতে টাচ করলে, আমি দেখানোর জন্য করছি, এই থ্রি ডট মেনু করবে। থ্রি ডট মেনু এসে ড্যাশবোর্ডটাকে এটাকে রাইট চিহ্ন করে দেবে। রাইট চিহ্ন করলে তোমার কম্পিউটার সাইটটা খুলে গেল, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার ছবিটা ওপরে বেল আইকনের ঘন্টির পাশে আমার ছবিটা দেওয়া আছে, ওখানে আমি টাচ করব। তোমাদের যেমন ছবি আসবে ওখানে টাচ মারবে, ভিউ your channel ওখানে টাচ মারো। ওখানে টাচ মেরে তোমার ড্যাশবোর্ড খুলে গেল। আর একটা পেজ কাস্টমার চ্যানেল, এখানে টাচ মারো। কাস্টমার চ্যানেলে এসে তোমার দেখবে ওয়াইটি স্টুডিও অ্যাপে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর তোমার থ্রি ডট মেনু টাচ করতে হবে না, একবার করলেই যথেষ্ট, ঠিক আছে। বোঝাতে পারলাম? দেখো তুমি জুম করো, জুম করে দেখতে পারবে কোনো জায়গা তোমার সেটিং আইকন দেখা আছে। এখানে আমি দেখতে পাচ্ছি সেটিং আইকন, এখানে টাচ মারি। এসে কাস্টমাইজের ওখানে গিয়ে দেখো কমিউনিটি মডিফাই লেখা আছে, এখানে টাচ মারবে। টাচ মারে একটু জুম করবে, জুম করে ইউজ ম্যানেজার এখানে টাচ মারবে। টাচ করে দেখতে পারবে কাকে তুমি ব্লু তুলবে, ঠিক আছে, কাকে তুমি ব্লু তুলবে। দেখো আমি একে ব্লু তুলতে চাই, একে আমি ব্লু তুলতে চাই সুরজিৎ পাল, ঠিক আছে, সুরজিৎ পাল এই আইডিটা আমি তুলতে চাই, ও আমার লাইভে আসে না, এর ব্লু তুলতে চাই, ঠিক আছে। যাদের যাদের ব্লু তুলছো, ঠিক আছে, ব্লু তুলছো, তোমার এখানে দেখো শো করবে, শো করবে, এখানে শো করবে, এখানে শো করবে, শো করবে এখানে, ঠিক আছে। ব্লুগুলো উঠে গেলে আমি এরটাও ব্লু তুলছি, এরটা ব্লু তুলছি, ব্লু তুলে নিলাম। তারপর হলো তো আর ব্লু তুলবো না। তোমরা দেখবে সেভ বোতাম দেখতে পারবে, এই যে দেখতে পাচ্ছ সেভ বোতাম, এই সেভ বোতামটা টিপে দেবে, তোমার দেখো সব ব্লু উঠে গেল। যে যে খারাপ ব্যবহার করবে তাদের ব্লু এইভাবে সহজে ব্লু তুলতে পারবে তোমরা, এত সহজ তোমরা সবগুলো করতে পারবে। আর ওখান থেকেও করতে পারবে, ওয়াইটি স্টুডিও অ্যাপে তো করতে পারবে না, ইউটিউবের কমেন্ট থেকেও করতে পারবে। কমেন্টে তো এখনও বোঝা যায় না, তুমি ক্রোম ব্রাউজার থেকে সঠিক করতে পারবে, এটা সঠিক তুমি করতে পারবে, সব উঠিয়ে দিতে পারবে। আর তুমি উঠাতে চাও, তুমি কারোর ব্লু তুলতে চাও পুরো ফুল, ঠিক আছে, তোমরা কি করবে বলো তো, এই যে ইউজ ম্যানেজার আছে, এখানে দেখো কাটা চিহ্ন দেখতে পাচ্ছ, কাটা চিহ্ন, কাটা চিহ্ন এসে ওটাকে পুরো কেটে দেবে। কেটে দিলে পুরো কেটে গেলে সেভ বোতামটা আসবে, এই সেভ করে দেবে, তোমার পুরো ব্লু কেটে যাবে। বোঝাতে পারলাম? এইটুকু ভিডিও টপিক নেওয়ার জন্য ভিডিওটি করা হয়েছে। যদি আমার চ্যানেলে ভিডিওগুলি ভালো লেগে থাকে তোমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে চলে যাবে, আপডেট আমি দিতে থাকি সব সময়, তোমরা পাশে থাকবে, নিশ্চয়ই তোমাদের ভিডিওগুলো দেখে নেব, গ্যারান্টি দিয়ে কথা বলছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নিজের খেয়াল ভালো রেখো, টাটা।